সো যেহেতু যাচ্ছি তাজমহল দেখতে, একটা তো ফুল দেওয়াই যায়। ফর you. পোস্টটা নাও, আমি এমনি দেখি কি হয়। তো ও এমনি নাই, হবে না।
দুইজনের এক পাশে।
কেন খুশি হইছো?
তুমি ঘুরতে নিয়ে এসছো।
আমি ঘুরতে নিয়ে এসেছি তাই। Thank you. সেই বাবা।
হ্যালো, আসসালামু আলাইকুম, myself Gk Mridul, welcome to my another video. তো অনেকদিন পর আজকে আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। যেহেতু এখন সময়ের অভাবে একদমই ভিডিও করা হচ্ছে না, তো আজকে আসলে ফ্যামিলি নিয়ে বের হয়েছি। তো অনেকদিন পর মূলত এরকমভাবে ঘুরতে যাওয়া, বাট আমি খুব সকালবেলা বের হয়েছিলাম, যেহেতু আপনার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন যে আসলে কোথায় যাচ্ছি। তো আজকে যাচ্ছি হচ্ছে কি বাংলার তাজমহল দেখতে, বাট লিটারেলি এত পরিমাণ ঠান্ডা এবং কুয়াশা, মানে আমি আর আমার মেয়ে পুরো একদম জমে গেছি বলা যায়। মানে কুয়াশাটা এত পরিমাণ, আমি যাত্রাবাড়ি পার হওয়ার পর বুঝতে পারি না যে এরকম কুয়াশা হবে, তাহলে আমি এত সকালে জীবনেও বের হতাম না। যেহেতু আমার মেয়ে ছোটো, তো ওর জন্য যেহেতু এটা সেফ না, মানে একদম খুবই বেশি কুয়াশা ছিল, যেটা আসলে মেনে নেওয়ার মতন না। যাই হোক, তারপর আমরা খুব রিল্যাক্সে এবং থেমে থেমে জায়গায় থেমে থেমে গেছি।
মেহিমা কই যাচ্ছ আজকে? কই যাচ্ছ? হ্যাঁ, কুয়াশা বেরোচ্ছে মুখ দিয়ে, অনেকটা সিগারেট খাওয়ার মতন, বাট সিগারেট খাওয়ার মতন।
তো ভালোই লাগছে মূলত। তা আমার ছেলে ঘুমাই গেছিলো, আবার ঘুম থেকে উঠছে, যেহেতু ওকে সকালবেলা ঘুম থেকে টেনে টেনে উঠাইছি। তো আজকের ভিডিওটি একটু বড় হবে এবং বড় হলো আপনারা বাংলা তাজমহল যদি কেউ কখনো ঘুরতে যেতে চান, তো ওখানে যে যত ইনফরমেশন আছে বা যা যা অজানা আছে সবই এই ভিডিওতে জানতে পারবেন। আমি যতটা চেষ্টা করব যে সম্পূর্ণ আপনারা জানতে পারেন, মানে আসলে কত টাকা লাগবে বা কত দূর বা দ্রুত কীভাবে যাবেন, A to Z আমি ইনশাল্লাহ এভাবে আপনাদেরকে জানাই দিব। তো এটা হচ্ছে গিয়ে বরপা পরে বরপা বাস স্ট্যান্ড থেকে হাতের ডানে আপনারা ঠিক 2 কিলোমিটার ভিতরে ঢুকলে আপনারা বাংলা তাজমহল পাবেন। আর আপনারা এখানে আসলে অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যে হচ্ছে গিয়ে নিজেদের গাড়ি নিয়ে আসার, কারণ এখানে হচ্ছে গিয়ে তাহলে উপভোগ করতে পারবেন। আর আদারওয়াইজ এখানে রাস্তা পুরাটা ক্লিয়ার এবং খুব ভালো রাস্তা, শুধুমাত্র 1 থেকে 1.5 মিনিটের রাস্তা আছে যেটা নাকি কাঁচা রাস্তা, বাট এটা মেনে নেওয়ার মতন, কারণ গ্রামের দিকে এই জিনিসগুলো খুব ভালো লাগে। তো আমরা মূলত আজকে আর এখানে কথা বাড়াবো না, এখন আমরা চলে যাই বাংলার তাজমহলে। তো আমরা তাজমহলে যাওয়ার আগে রাজমণি পিরামিডে চলে এসেছিলাম, বাট আসলে এখানে আগে ঢুকে কোনো লাভ নাই, আগে যেতে হবে তাজমহলে। তো আমি আবার ওখানে চলে গেলাম। তো তাজমহলের পরে ওখান থেকে বের হয়ে ঠিক 2 মিনিট, 2 মিনিটও লাগে না, 1 মিনিট যদি আপনি পায়ে হাঁটেন তাহলে আপনি এই রাজমণি পিরামিডটা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে গাড়ি পার্কিং।
একটা গাড়িও তো না এখনো আসবে না।
ভাই আসবে আরো কয়েকদিন পর থেকে আর কি, এখনো বাচ্চাদের পরীক্ষা তো, তার জন্য আর কি মানুষ
ও হ্যাঁ, তা ঠিক, বাচ্চাদের পরীক্ষা, আমার বাচ্চাদের এখনো পরীক্ষা শুরু হয়নি তো।
11 তারিখের পর থেকে আসবে।
তো এটা হচ্ছে পার্কিং এরিয়া, যারা বাইক নিয়ে আসবেন বা গাড়ি নিয়ে আসবেন এখানে পার্কিং করতে পারবেন। গাড়ির জন্য যথেষ্ট পরিমাণে স্পেস আছে এবং বাইকের জন্য। তো এখানে একটা মাত্র আমার গাড়ি এখন রাখছি, কারণ এখনো কি আসে নাই। তো তাজমহল খুব সম্ভবত ওই যে গম্বুজটা দেখা যাচ্ছে, তো বাকিটা দেখাবে ভিতরে ইনশাল্লাহ। চলেন। সো বাবা, এটা প্রথম ঘোরা তোমাকে নিয়ে নাকি? হ্যাঁ, মেহরাবকে নিয়ে এটা প্রথম ঘোরা না আমার?
হ্যাঁ,
ও রে, হ্যাঁ,
দোকান এখনো খোলে নাই।
9টা 11 বাজে। ভাই এই দোকানগুলো কি খোলে? কয়টার দিকে খোলে? 10টা। তাজমহল কি খুলছে? 7টা। আমরা অনেক সকালবেলা চলে এসেছি, এই দোকানগুলো কিচ্ছু খোলে নাই। হ্যাঁ বাবা, আচ্ছা তোমার মা একা একা হেঁটে চলে আসে, যাও তুমি তোমার মার সাথে যাও।
আসেন।
আমি তো তোমার ছেলেকে, ভাইয়াকে নিয়ে, সরি তোমার ছেলে না, তোমার ভাইয়াকে নিয়ে।
আল্লাহ হাফেজ।
টাটা দিয়ে দাও আবু, টাটা বলো, টাটা।
বাবা, আল্লাহ হাফেজ।
সো আমরা গাড়ি পার্কিং করে একটু ভিতরে ঢুকতে হবে। ওয়াও মাশাআল্লাহ, এগুলো কি ফুল জানো না?
ওই হবে
তাজমহলের সামনে ফুল।
গেট খুলি বলে, গেট খুলে বলে।
হ্যাঁ, আন্দাজে গেট ফুলে।
হ্যাঁ, গেট খুলে।
হেস, তাজমহল প্রবেশ গেট, ঢোকো, যাও বাবা যাও। মিম এটা গেট ফুল বলছিল না? এই যে গেট ফুল, ঝড়ে বক মরে ফকিরের কেরামতি পারে না। ঠিক আছে না, ঠিক আছে। মেহরিমা আসতে বাবা, ওয়েট, টাটা যাও। দর্শক, আমাদের রাজমণি চালু হয়েছে 200 গজ পূর্বে। রাজমণি, মমি, রাজা বাদশাদের পোশাক অলঙ্কার, digital cinema hall, tata. So আমরা সব কিছু দেখবো ভিতরে গিয়ে, let's see.
সমস্যা ছিল এক সময়, টাকা লাগতো, পরে অনেক গন্ডগোল হয়েছে, পরে আমরা বন্ধ করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
কোম্পানি চাইছে কিন্তু আমরা বন্ধ করে দিয়েছি, ঝগড়া আমাদের সাথে। আপনি এখানে এসেছেন, আপনি ভিডিও করবেন না, আপনি স্মৃতি লয়ে যাবেন না, এটা আমাদের জন্য হলো ভালো।
না ভিডিও, হ্যাঁ ঠিক আছে।
তিনজনের দেখাইবেন, হ্যাঁ
এই অনলাইন দেখিতে দেখিতে এখন মানুষ আসে, যেমন আমি নিজে অনলাইন দেখে এসেছি, আমি এটা জানতাম না যে এখানে এই জায়গাটা আছে ঢাকা।
তিনজনের দেখাইবেন, নিয়ে তিনজনের দেখাইবেন, তিনজন জানলো, কিন্তু টাকা
ঠিক আছে, 100 টাকা করে টিকিট, 5 বছরের টিকিট লাগবে না।
ফুলটা
আর স্বাগতম জানানোর জন্য এরা কারা? আমি শাহজাহান মমতাজ।
ইয়েস,
সো তুমি আর আমি ছবি হয়ে আছে, আর আমরা বাস্তবে আলহামদুলিল্লাহ। চলো আমরা একটু ওনাদেরকে দেখাই সাথে। পোস্টটা নাও, আমি এমনি দেখি কি হয়। তো ও এমনি নাই, হবে না।
দুইজনের এক পাশে।
এটা হচ্ছে কি এন্ট্রি। কে থাকি আমরাই প্রথম থাকি, ভালো হয়েছে। বাবা সামনে কি দেখো তো, সুন্দর লাগছে না? ওয়াও, এই হচ্ছে কি সেই তাজমহল, বাংলার তাজমহল। সূর্য দেখা পাইছি একটু। হ্যাঁ বুঝি নাই, পুরা আমরা একা ছাড়া আর কেউ আসে না। মিম বাবা বাবা চল্লা ভিউ। শীতকাল দেখে প্রত্যেকটা গাছে গাছে ফুল। মিম শীতকালে কি গাছে বেশি ফুল থাকে? ও রে না, ছেলে তোমাকে ফুল পরিয়ে দিচ্ছে।
দাও, পরিয়ে দাও আপু, পরিয়ে দাও।
এই এদিকে মেহরাব শিশিরকে একদম পুরা পানি পাইলে বাচ্চা কাচ্চা একদম। বাবা এই যে বাবা, এই যে লে, বাবাকেই পাত্তা দেয় না। এই বাবা বসা স্টাইল কি? এই ছেলে, এই বাবা ডাকি বাবা ডাকে মারে।
বাবা
মা যেদিকে পজিশন নিচ্ছে ছবি তোলার। আব্বু এখনো কেউ আসেই নাই। চলো বাবা উপর উঠি।
এটা বসার জায়গায় দেখলাম দুইজন ছিল বসে।
জায়গাটা অনেক ছিমছাম না? এটা তো এন্ট্রি গেট। সো তাজমহলে পাড়া দিলাম। ওয়াও। তো তাজমহলে আপনাদের কিছু ইনফরমেশন ভিলগ কথা বলে দিই। সেটা হচ্ছে গিয়ে আপনার এখানে আমাদের এন্ট্রি হচ্ছে গিয়ে পার পারসন 150 টাকা, বাট 5 বছরের নিচে যারা আছে বা 5 বছরের ইয়েতে 5 বছর পর্যন্ত তাদের কোনো টাকা লাগে না। আর বাকি এই বাইকের পার্কিং ফিটা তো বলেই দিলাম। আর যা যা ইনফরমেশন আর কি লাগে এই তো। বাবা আজকে দুর্ভাগ্যবশত আমার কোনো ছবি তোলা হচ্ছে না, আমার কোনো ক্যামেরাম্যান নেই, আমি খালি এদের ক্যামেরাম্যান। কি হয়েছে বাবা, কি হয়েছে? ওরা পোস্ট নিতেছে, আমি মনে করতেছে ছবি তুলতেছি, আমি কয়েকটা ভিডিও নিতেছি। সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ এমনি দাঁড়াও, হ্যাঁ নিতেছি ভিডিও, হাই হাই করতেছে। হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর।
হে, আসসালামু আলাইকুম। তো আজকে চলে এসেছি হচ্ছে গিয়ে নারায়ণগঞ্জ বরপা। বরপার এদিকে হচ্ছে গিয়ে বাংলা তাজমহল। তো আজকে যেহেতু আমার সাপ্তাহিক ছুটি ছিল, চিন্তা করলাম যে একটু ঘুরে আসি ফ্যামিলি নিয়ে। তো আশেপাশে কোন জায়গায় কোথায় যাবো, তো চিন্তা করলাম যে ঢাকা সিটির মধ্যে বা ঢাকা সিটি একটু আউটে বেস্ট প্লেস মনে হলো যে এইটা। তো যদিও খুব ছিমছাম এবং আশেপাশে এখনও কেউ আসে নাই, আমরাই ফার্স্ট ট্রিপ এবং আমরাই প্রথম দর্শনার্থী যারা আমরা প্রথমে ঢুকছি। তো এখানে কিছু ইনফরমেশন ভিডিও আমি আপনাদেরকে শেয়ার করতেছি, সেটা হচ্ছে গিয়ে আপনারা এখানে যদি আসেন, তো বাইকে যদি কেউ আসেন, তো বাইক যাত্রাবাড়ি থেকে আমার আসতে সর্বোচ্চ, আজকে যদি অনেক কুয়াশা ছিল আপনারা দেখছেন, তো আধা ঘন্টা থেকে 40 মিনিট লাগছে বাইকে আসতে। এটা হচ্ছে গিয়ে মূলত বরপা, নারায়ণগঞ্জ বরপার মধ্যে পড়ছে। বরপা থেকে হাতের বামে, বরপা বাস স্ট্যান্ড থেকে হাতের বামে 2 কিলোমিটার ভিতরে একটু গ্রামের দিকে পড়ছে এই জিনিসটা। তো ফ্যামিলি নিয়ে ঘুরতে আসার মতন যথেষ্ট পরিমাণে খুব সুন্দর একটা জায়গা। আমি আপনাদেরকে দেখাচ্ছি আশেপাশে ভিউটা। আর যদি কেউ বাসে আসতে চান তাহলে যাত্রাবাড়ি থেকে ভুলতা গাউসিয়াতে অনেক বাস আছে, সেই বাসে উঠতে পারেন। আর ওখান থেকে অটো আসে। আর আরেকটা হচ্ছে গিয়ে যদি কুড়িল বিশ্ব রোড থেকে কেউ আসতে চান তাহলে হচ্ছে মানে ওই সাইডে যারা কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসগুলো আছে ওরাও ভুলতা গাউসিয়া আসে, তো ওখান থেকে আপনারা চাইলে ইজিলি আসতে পারবেন। তো আপনাদেরকে বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে অটো নিয়ে, অটো জনপ্রতি 15 থেকে 20 টাকা বা 10 টাকা নিতে পারে। এখানে কেউ ঠিক মতন বলতে পারলো না আমাকে যে কয় টাকা নেয়, একজন বললো 15 টাকা, একজন বললো 20 টাকা। আমি যেহেতু বাইকে এসেছি সো আমার জানা নেই বা আমি জানি নাই, কিন্তু আপনাদেরকে জানানোর জন্য আমি ওদেরকে জিজ্ঞেস করছি। কেউ বলছে ভাইয়া কখনো 15 টাকাও নেয়, কখনো 20 টাকাও নেয়। আবার বাজারের সাইডে একজনকে জিজ্ঞেস করলাম, ওনারা বললো 10 টাকা নিছে। তো আসলে কোনটা কারেক্ট আমি জানি না। তো গ্রামে যদিও একটু গ্রাম না, গ্রাম সাইডে একটু আসলে ঢাকা থেকে কেউ আসলে একটু ডিমান্ড করে, এরা এক্সপেকটেশন থাকে। তো ওভারঅল সো গুড, মানে আমার কাছে ভালো লাগছে। ফ্যামিলি নিয়ে ঘুরতে আসার মতন জায়গাটা খুব সুন্দর। আর বাইক পার্কিংয়ের জন্য আপনাদেরকে পিরামিড যে ইয়েটা আছে সেখানে যদি বাইক পার্কিং করেন তাহলে কোনো টাকা লাগবে না, উইদাউট মানে টাকা আপনারা ওখানে বাইক পার্কিং করতে পারবেন। কিন্তু এটা সেফটি না, কোনো সিকিউরিটি থাকবে না। আর এখানে যদি আপনারা তাজমহলের বাইরে যেটা আছে সেটার মধ্যে যদি বাইক পার্কিং করেন তাহলে হচ্ছে গিয়ে পার বাইক 50 টাকা করে নেয়। এখানে কার পার্কিংয়ের জন্য বিশাল জায়গা আছে, আমি আপনাদেরকে একটু আগে দেখাইছিলাম যখন গাড়ি পার্কিং করছি। তো 50 টাকা করে নেয়। হেলমেট তারা বললো হেলমেটও রেখে যান, because of এখানে হেলমেটে কিছু হওয়ার কথা না। সো ওভারঅল সব কিছু ঠিকঠাক আছে। আর খাওয়ার যে কথা বলবো, আমরা এখনও খাওয়া দাওয়া করি নাই, তো যথেষ্ট মনে হচ্ছে যে এখানে আশেপাশে যখন আসলাম দোকান টোকান সবই বন্ধ ছিল, তো যাওয়ার পথে হয়তো বা দেখবো, তো সেটা আমি আপনাদেরকে একটু পরে জানাই দিব। তো আশেপাশে একটু ভিউটা দেখে নেন আপনারা কেমন লাগছে। সো আপনারা পাশেই পেয়ে যাবেন এখানে বসার মতন রেস্ট নেওয়ার জন্য জায়গা, খুব সুন্দর ছিমছাম আবহাওয়া, মাশাআল্লাহ। না, জায়গাটা খুব আসলে সুন্দর। যেমন ছেলে মেয়ে ক্লান্ত হয়ে গেছে।
নাইস। মেহরিমা, তুমি খুশি হইছো? সত্যি? কেন খুশি হইছো বলো?
হ্যাঁ, তুমি ঘুরতে নিয়ে এসছো।
কেন খুশি হইছো? আমি ঘুরতে নিয়ে এসেছি তাই। Thank you. তুমি খুশি হইছো?
মা
মা, মা কিছু হলে মা, বাবা বলো, বাবা না বাবা।
মা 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 বাবা।
হ্যাঁ, thank you. তো তাজমহল থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি, আমরা এখন যাবো পিরামিডে।
একটা সময় লাগছে, আমি তো দেখতেছি কই আবার কই ঠান্ডা নি লাগে, এই আর তো আবার কুয়াশা মুয়াশা পড়তেছে।
ওয়াও, পাখি মেলা আছে। আসলে আমার কুয়াশা ছিল ভালো।
ও আপনারা যে সময় আইছেন মেইন রাস্তা যায় বাম দিকে 2 মিনিট আইতে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। পরবর্তীতে এখানে একটা হোটেল পাইছি, সেটা হচ্ছে মমতাজ হোটেল। তাজমহল থেকে বের হই। যদিও এখানে খাবারের লিস্টগুলো, প্রাইস লিস্টটা একটু বেশি এক্সপেন্সিভ, তারপরেও মোটামুটি চলে, কারণ মনে হচ্ছে কোয়ান্টিটি বেশি হবে, যেহেতু দর্শনার্থী এলাকা তো সবাই এখানে এসে খাবে, সো একটু বেশি নিবেই। এখন খাওয়া দাওয়া শেষ করলাম আমরা। খাওয়া দাওয়া শেষ করে এখন যাব হচ্ছে গিয়ে পিরামিড, রাজমণি পিরামিড। তো এখানে হচ্ছে গিয়ে আপনার এক্সট্রা করে কোনো টিকিট কাটা লাগবে না, যেই টিকিটটা দিয়ে আপনি তাজমহলে প্রবেশ করছিলেন সেই টিকিট এখানে শো করে আপনি ঢুকতে পারবেন। তো আমি অলমোস্ট তো দেখি ভিতরে কি আছে, let's see. Ticket show করতে হবে তো না? ওয়ালাইকুম আসসালাম।
হুম।
চলো বাবা, দেখতে খুব সুন্দর জায়গাটা না মিম? গাছগুলোর জন্য বিশেষ করে বেশি সুন্দর লাগতেছে।
ঠিক আছে বলো তো।
কোনটা? একটা গাছ চিহ্ন দেখা, এখন এই গাছটা নেই এক প্রশ্ন করলা না?
দেবদারু।
কি
দেবদারু।
দেবদাস?
দেবদারু।
ও দেবদারুল। আর উপরেটা কি লজ্জাবতী?
না না।
তো তেঁতুল,
না, কৃষ্ণচূড়া।
কৃষ্ণচূড়া।
কৃষ্ণচূড়াই তো।
ওরে,
মা,
আর কিছুদিন পরে মনে হয় করবে।
বাবা, ওইগুলো তো একটু চলে,
ওগুলো এখন চলে না বাবা,
কখন চলে?
যখন চলে তখন আমরা থাকবো না।
হ্যাঁ,
রাজমণি চা কফি
যখন চলে তখন আমরা থাকবো না।
নো।
কেন?
কেন মানে ভ্যান, এত প্রশ্ন কেন তা তো জানি না। পাখি খোঁজা লাগবে মিম, পাখি পাখি। শুটিংয়ের বাড়ি দেখি, শুটিংয়ের বাড়ি দেখে আসি। ও no, relax relax relax.
শুটিং বাড়ি দেখতে এসে দেখি পুরো শুটিং হয়ে গেলাম, বাজে এক্সপিরিয়েন্স। হ্যাঁ খাঁচায় দুইটা গাছ গাছ অনেক গাছ এখানে। এই যে দেখো ওখানে লেখা আছে জবা ফুলের তেল চুলে গোড়ায় শক্ত করে, কারণ এই ফুলে ভিটামিন সি ও ক্যালসিয়াম আছে।
এই যে ফুল এবং পাতা দুইটাই।
দেখছো, ঔষধি গাছ, ফুল ও ফল গাছ দেখলে অসুখ ভালো হয়। সো বেশি করে দেখবা। পুরানো দিনের সিনেমা বানানোর যন্ত্রপাতি দেখে আসি। বাহ, এগুলোই যন্ত্রপাতি ছিল। সো রঙিন মাছ, this is aquarium, এটাকে বলে অ্যাকোয়ারিয়াম। মেহরিমা দেখো অ্যাকোয়ারিয়ামের মধ্যে কত মাছ। কোন সুড়ঙ্গের মধ্যে এসছি মিম।
সুড়ঙ্গই লাগতেছে।
গোল্ডফিশ। আমার একটা ইয়ে বানানো, টেরিয়াম বানানোর ইচ্ছা আছে বাসায়, বুঝছো? একটা টেরিয়াম হবে সুন্দর। ওয়াও। চলো আমরা এখন সুগন্ধি রাস্তায় যাবো। বাবা চলো, ছাড়ো, আসো। আজকে আমার ছেলের অনেক কষ্ট হয়ে গেল হাঁটাহাঁটিতে। ফুলের সুবাস আমাদের মনকে ভালো করে দেয়। বাবা আসো, চলে গেলাম, আল্লাহ হাফেজ। হ্যাঁ একটু একটু সুবাস আছে, এলা তো একটু আছেই দেখা যায়। পাখির মেলা, এখানে আপনাকে আবার একটু আলাদা করে টিকিট কাটা লাগবে। পাখির খাবার 20 টাকা, 20 টাকা করে টিকিট। 2 বছরের বাচ্চা যারা নিচে আছে তাদের টিকিট লাগবে না, এছাড়া যারা 2 বছরের উপরে তাদের টিকিট লাগবে। সো আমার মেয়ের টিকিট লাগবে। বাবা বাবা, ওই দেখো ছেলে কি করে কি
পাখি ধরবে। ধরতেছে তোমার ছেলে।
সেই
নিচে পা লেগে যায়।
বাবা।
আসো। এগুলোতে আগেকার ভিডিও করতো। গাড়িটা বয়স 112 বছর, 112 বছর পূর্বের গাড়ি। এটা শুটিং স্পট। না না, ওটা গাড়ি না বাবা, ওটাতে ইয়ে করতো। নামো নামো নামো, ময়লা। এখানে অভিনয় করতো। বাহ, এই সেই সাপ যে বেটা লক্ষিন্দরে বাসর ঘর করতে দেয় নাই নাকি? বেহুলা কান্তাছে দেখান না। আরে বাসর ঘরটাই মেরে ফেললো বেটা সাপ। ভালো হ বেহুলা কান্দা না, অভিশাপে তুই মূর্তি হয়ে গেছিস। আসো বাবা। মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর ফুল, ন্যাচারাল ফুল। এগুলো অনেক মেনটেন্যান্স করা লাগে। তো এখানে অনেক সিনেমা নাকি হয়েছে, কয়েকটা জানা আছে। সেটা হচ্ছে গিয়ে ভালোবাসা তাজমহল, পাকিস্তান থেকে বাংলাদেশ। আর যারা যারা যেই যে যেগুলো জানেন আমাকে জানান, আমি কিছুই জানি না আর ইতিহাসে প্রচণ্ড দুর্বল। এই ফুলগুলো কিন্তু সব টাটকা টাটকা লাগতেছে, এগুলো মনে হচ্ছে যে আর্টিফিশিয়ালভাবে লাগায় রাখছে, অথচ এগুলো সব ন্যাচারাল। এত কিছু মেনটেন কিভাবে করে?
চর্চা করলেই না।
আজকের মতন আমাদের ঘোরাঘুরি শেষ, এখন বাসার দিকে ফিরবো। তো সবাই টাটা।
আল্লাহ হাফেজ বাবা, আল্লাহ হাফেজ।
মেহরিমা আল্লাহ হাফেজ, টাটা।